যে আমি তো সনাতন গোস্বামীকে চিনি না, আমি গেলে কিভাবে পাবো? শিবজি বলে দিয়েছে যে তুমি শুধু বৃন্দাবনে যাইবা, গিয়ে তুমি যে কাউকে জিজ্ঞাসা করবা যে সনাতন গোস্বামীর বাড়িতে যাব, সবাই তোমাকে দেখিয়ে দিবে। তো তিনি তখন বৃন্দাবনে গিয়েছেন, অনেক দিন লেগেছে যেতে, গিয়ে তিনি খুঁজে সনাতন গোস্বামীকে পেয়েছেন। উনি দেখেছেন শিবজি যেমন, তবুও তো শিবজি স্বাস্থ্য সুস্থ একটু ভালো। আপনার শিবজি দেখেছেন? শিবের কিন্তু স্বাস্থ্য খুব ভালো, ঠিক না? গায়ে কিন্তু অনেক শক্তি থাকে। কিন্তু রূপ এই সনাতন গোস্বামীরে দেখছে, উনি দেখছেন একটা কি পরা, একটা নেংটি পরা, এবং ওনার যে চেহারা এইটাও হচ্ছে যে একেবারেই অতটা কিন্তু শক্তি সামর্থ্য নাই। এরকম একটা বৃদ্ধ লোকের কাছে দেখছে তিনি গাছের তলায় বসবাস করেন, ওনার নিজেরই কোনো ঘর নাই। তিনি গিয়ে বলছেন যে আসলে কি ইনি সনাতন গোস্বামী? তবু যেহেতু লোকজন সবাই বলছেন, তো ইনি গিয়ে ওনাকে, সাধুর কাছে গেলে কি করতে হয় আপনারা কেউ জানেন? বৈষ্ণবের কাছে গেলে কি করতে হয় প্রথমে?
প্রণাম করতে হয়।
কিভাবে প্রণাম করতে হয়?
দণ্ডবত।
ষষ্ঠা ছেলেরা ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হয় দণ্ডবত, আর মায়েদের প্রণাম করতে কিভাবে? কত?
অষ্টাঙ্গ।
অষ্টাঙ্গ না, পঞ্চাঙ্গে। মায়েদের করতে হয় পঞ্চাঙ্গে, আর ছেলেদের করতে হয় ষষ্ঠাঙ্গে। ইনি দণ্ডবত ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে কাকে? সনাতন গোস্বামীকে। এখন সনাতন গোস্বামী বলছেন আপনি কোত্থেকে এসেছেন? তো বলল আমাকে শিবজি পাঠিয়েছে। কে পাঠিয়েছে?
শিবজি।
উনি হাত দিয়েছে, কেন শিবজি কেন পাঠিয়েছে? তো বলল যে আপনার কাছে যে ধন আছে আপনি আমাকে কিছু ধন দিবেন, যেন যে ধনটি পাইলে কি যে আমার গ্রামের যারা ধনী আছে তাদের থেকে আমি বেশি ধনী হইতে পারি। তো সে বলছে যে আরে কি বলেন আপনি, আমি থাকি হচ্ছে কুড়ে ঘরে, হ্যাঁ কুড়ে ঘরে কি আমি গাছ তলায় থাকি, একই গাছের তলায় থাকে না, কিন্তু আজকে এই গাছের তলায় থাকে, কালকে আরেক গাছের তলায় থাকে, পরশুদিন আরেক গাছের তলায় থাকে। আমার নিজের কোনো কানা করে কিচ্ছুই নাই, আমি তোমাকে কি দেব?
না। সে বলছে আমাকে শিবজি কখনো মিথ্যা কথা বলে না, যেহেতু শিব বলছে সুতরাং আপনার কাছে আছে, আপনি ভালো করে খুঁজে বলেন কোথায় আছে। তখন সনাতন গোস্বামী আসলেই নাই, হঠাৎ করে ওনার মনে পড়েছে ওনার কাছে একটা স্টোন আছে, পাথর। সেই পাথরটার নাম হচ্ছে কি পাথর? স্বর্ণ। লোহার মধ্যে ধরলে সেটি স্বর্ণে পরিণত হয়ে যায়। সেই পাথরের নাম কি? কি? হ্যাঁ, মাতাজি কিন্তু দেখছেন ধনী হওয়ার স্বপ্ন আছে। হ্যাঁ, এটার নাম হচ্ছে পরশ পাথর। পরশ পাথরের ধর্ম কি জানেন? আপনি লোহার মধ্যে ধরবেন, এটা স্বর্ণ হয়ে যাবে। এখন আপনার কোন অসুবিধা আছে ধনী হইতে? তো বলছে আমার কাছে একটি পাথর আছে, যে পাথরটির নাম হচ্ছে পরশ পাথর। এইটা আমি ও এখানে একটা ময়লার স্তূপ আছে, এটা তো আমি অনেক দিন আগে ফেলে রেখেছিলাম, তুমি যে একটু খুঁজে দেখো এটা আছে কিনা, যদি থাকে তাহলে তুমি এটা নিলে তোমার মনে হয় তোমার এই গ্রামের যত মানুষ আছে তুমি তার থেকে ধনী হইতে পারো। পারবো কিনা? পারবে কিনা?
অবশ্যই।
খালি লোহা আন্দার স্পর্শ করবে, স্বর্ণ হয়ে যাবে। পারবে নাকি কেউ ওর থেকে ধনী হইতে?
অবশ্যই।
ধনী হয়ে যাবে। এখন সে খুঁজে যে ঠিকই ওই পাথরটা পেয়েছে। পাথর পেয়ে তিনি প্রথম কি চিন্তা করছে, এটা কি সত্যি না মিথ্যা, তাই না? জাগতিক মানুষ যারা ধন চায় তাদের বিশ্বাসটা কিছুটা কম থাকে।
কম কম।
এটা কিন্তু মনে রাখবেন, যারা ধনী, অনেক ধনী, আপনাদেরকে হয়তো বলছে এরকম সবকিছু, বিশ্বাস কতটা করে এটা হলো ব্যাপার। উনি এটা পেয়ে চিন্তা করছে যে এটা কি আসলেই পরশ পাথর কিনা। উনি বলছে আপনাদের এখানে কোনো লোহা জাতীয় কিছু আছে কিনা। হ্যাঁ, তো খুঁজে খুঁজে একটু লোহা পাইছে, ধরছে পরে দেয় স্বর্ণ হয়ে গেছে। তার মানে সে তো ধন হয়ে গেছে। এইরকম জিনিসটি গোসাই কি করেছে, এটা ভাগাড়ে ফেলে রেখেছে। তিনি এটা পেয়ে খুশি হয়েছে কিনা?
হুম।
খুব খুশি হয়েছে। এখন এইটা নিয়ে তিনি কোথায় যাচ্ছে? বাড়ি চলে আসতেছে খুশিতে। এক সময় যেতে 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 যেতে, হরে কৃষ্ণ, যারা যত বেশি ধনী হয় তাদের লোভটাকে কমে না বাড়ে?
বাড়ে।
বাড়ে না কমে লোভ? আরো বেড়ে যায়। সে চিন্তা করলো যে এই লোক যদি এই জিনিসটা ভাগাড়ে ফেলায় রাখছে, এই জিনিসের মালিক যদি উনি হন, ওনার কাছে নিশ্চয় এর চেয়ে বেশি দামি ধন আছে।
ঠিক কিনা? আপনার সিন্ধুকে যে জিনিস রাখবেন, আপনার ঘরের বাইরে কি অত দামি জিনিস রাখবেন? উনি এটা চিন্তা করছেন। তখন চিন্তা করে করে তিনি আবার অনেকখানি দূরে চলে গেছিল, কিন্তু চিন্তা করছে না, গোসাইয়ের কাছে এর চেয়েও বড় ধন আছে, আমি ওই ধন চাই।
ফিরাত আরো কিছু আছে।
তিনি এসে কি বলছেন? এসে আবার দণ্ডবত ডাবল করেছে, আরো বেশি চাই, দণ্ডবত আবার করেছে, করে বলছে না না গোসাই, তুমি আমার ঠকিয়েছ। কি বলছে? তুমি আমাকে ঠকিয়েছ, তোমার কাছে এর চেয়ে বেশি দামি ধন আছে, তুমি আমাকে কি করেছ? বাগারের ধন দিয়ে আমাকে বিদায় করতে চেয়েছ, আমি এইটা নেব না। তুমি আমাকে তোমার ধন, সবচেয়ে মূল্যবান যে ধন, তুমি আমাকে সেইটা দাও। তখন সনাতন গোস্বামী বলছে যে, আপনাকে শুনতেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন বলেন।
শুনতেছেন আপনারা? বলছে ঠিক আছে, তাহলে তোমাকে আমি এমন ধন দেব যে ধন টাকা দিয়ে কেনা যায় না, সেই ধনের নাম হচ্ছে অমূল্য ধন। এইটা যদি পেতে চাও, তোমাকে আমি একটা এখন ধুতি দেব, ধুতিটা পরে, নতুন ধুতি দিয়েছে, ধুতি আর একটা উত্তরীয় দিব, তুমি পাশেই গঙ্গা যমুনা, যমুনা না, বৃন্দাবনের পাশে কোন নদী আছে?
যমুনা।
যমুনা নদী। বলছে এই যমুনায় যাও, গিয়ে ডুব দিয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, ধুতি আর উত্তরীয় পরে তুমি আমার কাছে আসো, আমি তোমাকে যে ধন দেব তোমাকে সেই ধনের উপরে আর এই পৃথিবীতে কোনো কারো কাছে এর চেয়ে উপরে কোনো ধন নাই, সেই ধন তোমাকে আমি দেব। তখন তাকে সে স্নান টান করেছে, কোথায়? গঙ্গায় গিয়ে স্নান করেছে। তারপরে এই ধুতি এবং উত্তরীয় পরে তার কাছে এসেছে। আসার পর সনাতন গোস্বামী প্রথমে কি করেছে? ওনার গায়ে একটা স্পর্শ করেছে, ওনার মাথায় স্পর্শ করেছে। যখন স্পর্শ করেছে, ওনার জড় জাগতিক যত চাওয়া পাওয়া অনর্থ, যত রকমের কি ছিল, এই মায়া ধন ছিল, চিন্তা ছিল, সব দূরীভূত হয়ে গিয়ে তিনি একটা নতুন মানুষ হয়ে গেলেন।
পোলেটির মানে তরমুজগুলো কই রাখবো?
তখন ওনাকে বললেন, এখন তুমি সেই ধন নেওয়ার উপযুক্ত হয়েছ,
উপরে
তখন বলছে, ঠিক আছে, সেই ধনটা কি? বলছে, তুমি আমার সাথে বলো। কি বলছে? আপনারা সবাই নিতে চান আপনারা সেই ধন?
হ্যাঁ।
কে কে নিতে চান? হাত তুলুন তো। এমন ধন, যেই ধন পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। কে দিচ্ছে? বলছে, সনাতন গোস্বামী সেই ধন দিচ্ছে। আপনারা সবাই আমার সাথে বলুন, বলবেন কি ধন দিচ্ছে? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
নিত্যানন্দ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
এই যে 16 নাম 32 অক্ষর যে কি হরি নাম যে দিয়েছে, এইটাকে আপনাদের সব খুশি হয়েছেন? কে কে খুশি হয়েছেন এখানে? কে খুশি হন নাই? কে খুশি হন নাই বলেন তো? এই ধন পেয়ে খুশি হইনি আমরা? না, না, এটা না হওয়ার সম্ভাবনা আছে। কারণ কেন জানেন? কারণ আমাদের মধ্যে এখনো জড় জাগতিক চাওয়া পাওয়া কলমশ আমাদের সবার মধ্যে আছে। এই জন্য অতটা খুশি কিন্তু আমরা হই নাই। যদি সনাতন গোস্বামী যদি তিনি স্পর্শ করতেন, আপনি যদি আপনার যত পাপ রাশি শেষ হয়ে যেত, তখন আপনি যদি হরিনামটা পেতেন, তখন আপনি এখন কি হতো জানেন? আপনার অষ্টসাত্ত্বিক বিকার হয়ে আপনি তুমুল ভাবে নৃত্য করতেন আর বলতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইটি বলা মাত্রই।